ভারত কি মায়ানমারের সাহায্যে বাংলাদেশের রাজনীতিতে নতুন কূটনৈতিক তাস খেলতে চলেছে? আরাকান আর্মির উত্থান কি বাংলাদেশের নিরাপত্তার জন্য বড় সংকেত? জানুন বিশদে। নমস্কার, আমি ইন্দ্রজিৎ। আপনি দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট, যেখানে আমরা বিশ্লেষণ করি সাম্প্রতিক কূটনৈতিক ও রাজনৈতিক ঘটনা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। আপনার মতামত জানান কমেন্টে। বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। বিদ্রোহী আরাকান আর্মি মায়ানমারের রাখাইন প্রদেশের অধিকাংশ অংশ দখল করে নিয়েছে। এর ফলে বাংলাদেশের সঙ্গে মায়ানমারের 271 কিলোমিটার সীমান্ত এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এই পরিস্থিতি শুধু মায়ানমার বা বাংলাদেশের জন্য নয়, ভারতের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারতের দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে সড়ক ও সামুদ্রিক যোগাযোগ উন্নত করতে কালাদান মাল্টিমোডাল প্রকল্পে বিশাল বিনিয়োগ রয়েছে। কিন্তু আরাকান আর্মি প্রকল্পটিকে বন্ধ করার কোনো পরিকল্পনা নেই বলেই জানিয়েছে। এদিকে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ এবং ভারত বিরোধী মনোভাব নয়া দিল্লির জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতিতে ভারত কূটনৈতিকভাবে আরাকান আর্মিকে কাজে লাগিয়ে বাংলাদেশ সরকারের উপর চাপ তৈরি করতে পারে। তবে এর সঙ্গে রোহিঙ্গা ইস্যুতে জটিলতা আরও বাড়বে। প্রশ্ন হল, ভারত কি এই উত্তেজনাকে কৌশলগত সুবিধায় পরিণত করতে পারবে, নাকি এই উত্তেজনা আরও বড় সংকট তৈরি করবে? মায়ানমারের সাম্প্রতিক ঘটনা এবং বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি কূটনৈতিক দিক থেকে ভারতের জন্য বড় চ্যালেঞ্জ। আপনাদের কি মনে হয়, ভারত কিভাবে এই পরিস্থিতি সামলাবে? মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন। আপনার প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবর বিশ্লেষণ সরাসরি পেতে ফলো করুন কণ্ঠশিল্পী নেক্সট WhatsApp চ্যানেলের।